পাণ্ডবেশ্বর বিধানসভার অন্তর্গত লাউদোহা ব্লকের গোগলা জোনের চেয়ারম্যান গৌতম ঘোষ বর্ষাকালে কাজ করা সমস্ত কৃষকদের সম্মানিত করেছেন। এ সময় গৌতম ঘোষ বলেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বর্ষাকালে আপনার আশেপাশে সমস্ত কৃষকদের সমর্থন করা এবং তার পাশে দাঁড়ানোর নির্দেশ দিয়েছেন। সেই কারণে আজ আমি বৃষ্টিতে কাজ করা সমস্ত কৃষকদের কিছু প্রয়োজনীয় উপকরণ দিতে সম্মানিত করছি এবং তৃণমূল কংগ্রেস সর্বদা কৃষকদের সমর্থনে থাকবে। পাণ্ডবেশ্বর থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজ A.
দাদা, আজকে বৃষ্টির মধ্যে দেখা গেল আপনাকে মাঠের মধ্যে ধান ফুটতে এবং চাষিদেরকে আহ, খাবার বিতরণ করতে, কি বলবেন?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় আমাদের পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর সহযোগিতা উদ্যোগে আমাদের গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সমস্ত নেতৃত্বরা আমরা যে মাঠে হাজির হয়েছি, আজ পয়লা শ্রাবণ চাষ চলছে। দাদার নির্দেশ যে যারা দিনমজুর মাঠে যায় ধান পুঁতে পরিশ্রম করে তাদের পাশে দাঁড়ায়। তাই আমরা গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিধায়কের সহযোগিতায় তার উদ্যোগে আমরা যারা চাষে মাঠে এসেছেন, চাষ করতেন, যারা দিনমজুর করে খায় শ্রমিকরা, তাদের হাতে জলের টিফিন, জলের বোতল, টিফিন এবং একটা করে গামছা তুলে দিলাম। কারণ এই যারা পরিশ্রম করে ধান কুটে আবার ধান কাটে, সেই অন্ন আমরা মুখে দিই, এটা ওনাদের পরিশ্রম। তাই আজকে দেশের প্রধানমন্ত্রী আসছে আমাদের পশ্চিম বর্ধমানে দুর্গাপুরে নেহরু স্টেডিয়ামে। তাই আজকের দিনে ভগবান ঈশ্বর বর্ষা ভরিয়ে দিয়েছে। তার কারণ উনি দুর্গাপুরের স্টেডিয়ামে এসে প্রধানমন্ত্রী মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে যাবে ঘড়ি ঘড়ি। উনি প্রতিশ্রুতি দেন, কাজ করে না। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যারা মাঠে চাষ করতে এসেছে দিনমজুর, তারা লক্ষ্মী ভান্ডার পায়, বয়স্ক ভাতা পায়, ফ্রি রেশন পায়, আর উনি মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে যায়। তাই আমাদের, আমি চাষি ঘরের ছেলে, চাষ করলে খুব আনন্দ লাগে। বিগত দিনে আমিও চাষ করেছি। এখন ভাত চাষিরা চাষ করে, আমারও এখানে মাঠ আছে, মাঠে এলে এই বর্ষায় ভিজিয়ে ওনাদের সঙ্গে ধান কুটতে পারলে, একটু বিচন টানলে আনন্দ লাগে। তারা এই মাঠে এসেছে, শুধু ভাবেন না যে শ্রমিকরা রোজগারের জন্য এসেছে, ওনারা চায় বর্ষা আসুক, মাঠে যাব, ধান কুটবো, চাষিদের পাশে থাকবো, এটাই আনন্দ লাগে। তাই আজকে আমরা বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর সহযোগিতায় প্রত্যেকটি মানুষের হাতে গামছা, জলের বোতল, টিফিন তুলে দিলাম। একটু আনন্দ পেলাম।